নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। রাজ্যের দুটো লোকসভা আসনে নির্বাচনকে কেন্দ্র করে শাসক বিজেপির নির্বাচনী প্রচারের অন্যতম মুখ বা নেতাই যেন মুখ্যমন্ত্রী। পশ্চিম ও পূর্বে তারকা প্রচারক হিসেবে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ময়দানে চষে বেরিয়েছেন। যেন জোরদার প্রচারে সরকার প্রধান প্রতিটি কোনায় কোনায় পৌঁছে যেতে চেয়েছেন। সড়ক ও রেল পথে প্রায় 8000 কিলোমিটার ঘুরেছেন তিনি। 30টি সমাবেশ, 18টি রোড শো করেছেন মুখ্যমন্ত্রী। সেদিক থেকে এবারের লোকসভা নির্বাচন কিংবা রামনগর বিধানসভার উপনির্বাচনে তারকা মানিকই যেন ভোটারদের কাছে উজ্জ্বল হয়ে আছেন। প্রতিবারের মতো এবারও পূর্ব ত্রিপুরায় ভোট প্রচার থেকে শুরু করে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হয়েছে। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। আজ পশ্চিম ত্রিপুরার ভোট গ্রহণ পর্ব শুরু হবে। গোটা ত্রিপুরাবাসী আশা রাখছে যে নির্বিঘ্নেই ভোট গ্রহণ পর্ব শেষ হবে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারা পরিচালিত শৃঙ্খলাপূর্ণ কাজকে সাধুবাদ জানালো ত্রিপুরাবাসী। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।